Hello friend, welcome back to my another video. তো আজকে আমি বানাবো বার্গার। তো দেখতেই পাচ্ছ বার্গারের ডোটা তৈরি করে নিলাম। এবার মেপে মেপে কেটে নেবো এগুলো। তো তোমরা দেখতে থাকো, চলো গাইস দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ ওভেনে ফাইনালি ঢুকিয়ে দিলাম, হিটটা তুলে দিয়েছে এদিকে, দেখতেই পাচ্ছ। তো এবার টাইম দেব, তো এখানে টাইম দিতে হবে। তো চলো গাইস টাইমটা দিয়ে দেই। তো ওটা টাইম লাগবে, ততক্ষণ হতে থাক। চলো আবার দেখা হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ পনেরো মিনিট পরে তো বার্গার ফাইনালি রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো দেখো গাইস খুবই সুন্দর। তো চলো ওভেন থেকে বার করে নিই, দেখা হচ্ছে তারপর। তো গাইস বার্গারগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমরা ফাইনালি বার্গারের লুক। তো বার্গারগুলো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো গাইস, তো ফ্রেন্ড আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। তো বাই।
Yeah.